ভাটপাড়ার দাপুটে তৃণমূল নেতা রাজ বিশ্বাস স্ব দল বলে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলে ভাঙন অব্যাহত ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা রাজ বিশ্বাস স দল বলে বিজেপিতে যোগ দিলেন নৈহাটির দলীয় কার্যালয় সিং ভবনে বৃহস্পতিবার রাজসহ তার অনুগামীদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ও মনোজ ব্যানার্জি বিজেপি প্রার্থীর দাবি আগামী দিনে ব্যারাকপুরে তৃণমূল বলে কিছুই থাকবে না কারণ ওই দলে দশ শতাংশ লোক লুটেপুটে খাচ্ছে বাকি নব্বই শতাংশ বঞ্চিত তারা তৃণমূলের সঙ্গে নেই থেকে বিশ্ব নাংলেন আজকে ভাটপাড়া থেকে দশ নম্বর ওয়ার্ডে ভাটপাড়া যে টাউন আছে ওখানে রাজ সঙ্গে পঁচিশ জন লোক যে তৃণমূল কংগ্রেস রাজ ওখানেকার টাউনের সেক্রেটারি ছিল তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করতো তারা আজকে ভারতীয় জনতা পার্টি মুখ্য জয়েন করেছে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে আমাদের সাংগঠনিক জেলা আশা করি ভারতীয় জনতা পার্টি পরিবারে সমস্ত স্তরে সবাইকে আমরা স্বাগত জানাতে পারি আর মোদিজি যে স্বপ্ন চারশো পার মোদিজি যে নির্দেশ চারশো পার তার এইসব তৃণমূল থেকে আসা যারা কর্মীরা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দিলে অনেকটা আমরা কাজ করতে আমাদের আরও সুবিধা হবে তাদের মো ভঙ্গ হয়েছে তৃণমূল কংগ্রেসে কিন্তু তৃণমূল কংগ্রেস এক মানে শুধু তোলাবাজি এক্সটর্শন স্বজন পোষণ ছাড়া তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই তাই তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে মুর্শিদাবাদের গঙ্গার ভাঙনের মধ্যে কি তৃণমূল কংগ্রেসকে ভাঙবেন তৃণমূল কংগ্রেস সারা বাংলার মতন আমাদের ব্যারাকপুরেও তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না কেন নব্বই পার্সেন্ট তৃণমূল কর্মী যারা আছেন তারা ডিপ্রাইভড আছেন আর দশ পার্সেন্ট লুটে খাচ্ছে তাই তারা সবাই টাটা বাই বাই করার জন্যে আস্তে আস্তে চলে আসবেন ভারতীয় জনতা পার্টিতে ভারতীয় জনতা পার্টির পরিবার আমরা সবাইকে সামিল করলাম যাতে আগামী দিন সবাই সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করি আজকে সোমনাথ সোমনাথ তৃণমূল কংগ্রেস এই হাত থেকে আমরা যখন বন্ধ যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এখন যে অবস্থা হয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে টাকা তোলাবাজি ঠিক আছে পুকুর ভাড়াট এই সবই চলছে এই জন্যই তৃণমূল কংগ্রেসের থেকে নিজেরও একটা সব কিছু মান সম্মান সব কিছুই খারাপ এর থেকে বিজেপি করা ভালো আজকে আমাদের দশ নম্বর ওয়ার্ডে যারা মোটামুটি আমরা একসাথে পার্টি করতাম হ্যাঁ পঁচিশ থেকে চল্লিশ জনের মতো আমরা একসাথে এসে আজকে বিজেপি জয়েন করি আগামী দিনে বিজেপি হয়ে শুরু করবেন হবে আগামী দিনে আমরা বলতে পারি আমরা দশ নম্বর পনেরো নম্বর ওয়ার্ড থেকে যা ভোটের লিড দেবো সেই লিড মোটামুটি অনেকই হবে সেটাই আমরা চেষ্টা করব নতুন বিজেপিতে এসে আমরা যে আমরা আরও এই পার্টিটাকে শক্তিশালী করার চেষ্টা করব এবং আমাদের যে বিজেপির প্রার্থী হয়েছে অর্জুন সিং মহাশয় তার হাতকে আর আমরা শক্ত করব আপনার নাম আমার নাম বিশ্বাস